শেখার চেষ্টা করতেছি। তো আপনারাও ধন্য যে আমরা সরাসরি ইউটিউবে কোনো মিডিয়ায় নয়, সরাসরি আপনারা ভাগবত মহারাজকে পেয়েছেন। বলছে ভাগবত হচ্ছে রসমালাই। বলছে যে কোনো ফল খেলে আতি কিছু বিচি থাকে, বোটা থাকে, ফালানো যায়। রস, এই ভাগবত হচ্ছে রসমালাই, যেখান দিয়ে যেখান দিয়ে মুখে লাগাবেন, কামড় দেবেন, সেখানেই দিয়ে সেখানেই সুমিষ্ট, কোনো কিছু ফালানোর নেই। তাই সেই আমরা অমৃত রস, অমৃত সুধা, সেই অমল পুরাণ ভাগবত মহারাজ আপনাদের কাছে কিছু সেই বিশেষ নির্দেশনা প্রদান করবেন। ভাগবত হচ্ছে আমাদের কলিযুগে আশ্রয়। ভাগবত হচ্ছে কলিযুগে, দ্বাপর যুগে কৃষ্ণ লীলাবিলাস করে চলে গেলেন, তারপরে স্বয়ং কৃষ্ণ এই ভাগবতের মধ্যে প্রবেশ করছে করছেন। হরে কৃষ্ণ। জয় শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ কি। আমরা মহারাজের শ্রীমুখ থেকে আমরা ভাগবত কথা শ্রবণ করবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের শ্রদ্ধেয় বাংলাদেশ সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের অভিভাবক, ইস্কন অভিভাবক শ্রীপাদ চারুচন্দ্র প্রভুর চরণে প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন যুগ্ম সম্পাদক শ্রীপাদ জগৎগুরু গৌরাঙ্গ প্রভুর চরণে প্রণাম জানাই এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ভূমিদাতা এবং আমাদের পৌরপিতা, পৌরপিতা বলে আমাদের আমাদের ভারতের পৌরপিতা আমাদের হাওলাদার বাবু এবং সম্মুখে উপস্থিত আমাদের অনেক ব্রহ্মচারী ভক্তবৃন্দ প্রভু এবং মমতাময়ী মাতাজি, সবাইকে যথাযোগ্য সম্মান প্রদর্শনপূর্বক বৈষ্ণবী প্রণাম জানাই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ঠিক ছিল তো? তো আজকের এই মহতি ভাগবতী অনুষ্ঠানে আমার এসে খুব ভালো লাগছে। আমি বরিশাল পর্যন্ত অনেকবার এসেছি, কুয়াকাটা নাম শুনেছি অনেকবার, আসার সৌভাগ্য হয়নি। তো গত তিন দিন ধরে, আজকে নিয়ে তিন দিন, আমাদের দক্ষিণবঙ্গীয় মানে দুটো বিভাগ বরিশাল এবং খুলনা বিভাগ থেকে প্রায় দুশো তিরিশ পঁচিশ তিরিশ জন ব্রহ্মচারী আমরা আপনাদের এখানে অবস্থান করছিলাম। আর এই মন্দিরেরই প্রসাদ খেয়েছি তিন বেলা।
তো আজকে অনুষ্ঠান শেষ লক্ষ্যে আমরা এসেছি শ্রদ্ধা জানাতে আপনাদের, এবং এখানে একটা মন্দির গড়ে উঠছে, এটা আমাদের সৌভাগ্যের কথা। চারুচন্দ্র প্রভু বললেন প্রভুপাদ সারা বিশ্বে প্রচার করেছেন, এবং আমাদের মেয়র সাহেবও বললেন অস্ট্রেলিয়াতে, ভারতের বিভিন্ন জায়গায় ইস্কন ভক্তদের সঙ্গে পরিচিত হয়েছেন। তা আমাদের বাংলাদেশেও প্রত্যেকটি জেলায় এবং উপজেলা বা থানা, সেখানেও কেন থাকবে না, কুয়াকাটাও কেন বাদ যাবে? আমি আসার সময় বলছিলাম এত সুন্দর জায়গা, কিন্তু আগে অন্যান্য জায়গায় যেরকম কক্সবাজার, এটা এতটা ডেভেলপ হয়নি, মনে হয় ইদানিং হবে, হয়তো বিভিন্ন জায়গা থেকে লোক আসছেন। কি বলে সাগর কন্যা কুয়াকাটা, সুন্দর জায়গা। তো ধর্ম প্রতি যুগেই আছে, আর এই ধর্ম প্রচার করার জন্য ভগবান যুগে যুগে আসেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম। গীতায় ভগবান নিজেই বলেছেন, আমি যুগে যুগে অবতীর্ণ হয়ে ধর্মকে প্রতিষ্ঠা করি। সত্যযুগে লোকজনের আয়ু অনেক লম্বা ছিল। সত্যযুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর ধরে বাঁচত। তো তখন ভগবানকে পাওয়ার পন্থাও অনেক লম্বা ছিল। জঙ্গলে গিয়ে আসন করে ধ্যান করে ভগবানের সঙ্গে আত্মাকে সংযুক্ত করতে হতো। সে ছিল সত্যযুগের কথা। সত্যযুগ পেরিয়ে যখন আমরা ত্রেতা যুগে এলাম, ধর্মের প্রায় নব্বই ভাগ চলে গেল আয়ু। আয়ু নব্বই ভাগ কমে যায়, মাত্র দশ হাজার বছর আয়ু ছিল ত্রেতা যুগে। তখন ধ্যান পন্থা বাতিল হয়ে যজ্ঞ, ত্রেতায়াম যজত মখই কৃতে যদ্ধায়ত বিষ্ণু। তারপরে দ্বাপর যুগের পালা, আরও একটা শূন্য বাদ যাবে, দশ হাজারের একটা শূন্য বাদ গেলে একশো, মানে দশ হাজারের নশো বছর গেল, একশো বছর মাত্র আয়ু, মানে এক হাজার, আর কলিযুগে মাত্র একশো। তো কোথায় এক লক্ষ বছর আর কোথায় কলিযুগে একশো বছর, অনেক কম আয়ু। তাই সত্যে ছিল ধ্যান, ত্রেতাতে ছিল যজ্ঞ, দ্বাপরে ছিল বড় বড় মন্দির বানিয়ে পূজা করা, আর কলৌ তদ হরি কীর্তনম, কলিযুগে হরিনাম।
হরিনাম হাততালি দিয়ে হরিনাম করলেই ভগবানকে লাভ করা যাবে। এই হরিনাম আমরা হরিনামের সঙ্গে জন্ম থেকেই পরিচিত। অষ্টম প্রহর, ষোলো প্রহর, চব্বিশ প্রহর নাম ছোট থেকেই আমাদের সনাতন ধর্মে দেখে আসছি। বা আমাদের দেশে ভারতে নবান্ন উৎসব, যখন পৌষ মাসে ধান উঠে, সে পৌষ মাঘ ফাল্গুন বাড়ি বাড়ি হরিনাম কীর্তন, বাড়ি বাড়ি মহোৎসব শুরু হয়। তা আমাদের হরিনামটা পরিচিত, কিন্তু আমরা এর উপর এতটা গুরুত্ব দিই নাই। শ্রী চৈতন্য মহাপ্রভু এর ব্যাপক প্রচার আশা করেছেন। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। যে পৃথিবীর সর্বত্র হরিনাম সব লোক করবে। এখন এতাবধি আমার পূর্ববর্তী বক্তা আমাদের পরম পূজ্য চারুচন্দ্র প্রভু বর্ণনা করলেন সারা বিশ্বে কিভাবে এই হরিনামে মেতে উঠেছে। তো এই হরিনাম শুরু হয়েছিল বাংলা থেকে। তখন তো অবিভক্ত বাংলা ছিল, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গে একটাই বাংলা ছিল। আমার মনে হয় মহাপ্রভু জানতেন বাংলা ভাগ হবে, যার জন্য মহাপ্রভু দু জায়গায় জন্মগ্রহণ করলেন। তিনি এই বাংলাদেশে মায়ের গর্ভে দু মাস ছিলেন শ্রীহট্ট সিলেট জেলায়, আর ভূমিষ্ঠ হয়েছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপে। মহাপ্রভুকে বলা হয়েছে শাস্ত্রে, ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই। সেই বৃন্দাবনে কৃষ্ণলীলায় কৃষ্ণ, তিনি কলিযুগে ব্রজেন্দ্র নন্দন, তিনি শচীসুত হয়ে এসছেন কলিযুগে নাম প্রেম প্রচার করার জন্য। আর এই নাম তিনি বললেন, কলিযুগের মানুষ আমরা আমাদের ঘর বাড়ি মন্দির করার ক্ষমতাও নেই আর করতেও চাই না, বরং টাকা পয়সা হলে একতলা দুতলা দশতলা বাড়ি বানাবো, কিন্তু মন্দির কত বড় বানাবো? একটা ছোট্ট মন্দির বানাবো সবার ঘরে, বা ঘরের সামনে একটা হরি মন্দির বানিয়ে দেয়। সেই জন্য লোকে মন্দিরও বানাবে না। তাই মহাপ্রভু বললেন, দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়ে, হাত তালি দিয়ে কীর্তন করো, হাত তালি দিয়ে। হাত আছে তো, হাত তালি আছে তো সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলেন হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম এই হরিনাম হাততালি দিয়ে করবেন, মহাপ্রভু শিখিয়েছে। আপনার মাইকও লাগবে না, খোল করতালও লাগবে না, শুধু নিজের হাতে হাততালি দিয়ে করবেন, হাততালি দিয়ে। আর কোথায় করবেন জানেন? নিজ দ্বারেতে বসে, বারান্দায় বসবেন। কেন আমাদের ঘর নেই তো এখন। আমাদের বাবা দাদু তারা গ্রামে গঞ্জে থাকতেন, বাড়ি ছিল, পুকুর ছিল, উঠোন ছিল, বাগান ছিল। আর এখন আমরা সে গ্রাম ভুলে গিয়ে বা গ্রামে থাকলেও এখন আমরা একটু পাকা বাড়ি বানাবো, আর হয়ে গেছে অ্যাটাচ বাথরুম বানাবো, তাই না? আগেকার দিনে লোকে পায়খানা করতে, প্রস্রাব করতে ঘরের বাইরে যেতেন, বর্জ্য পদার্থ। আর এখন আমরা শিখছি বর্জ্য পদার্থ না, দরকারি পদার্থ, ঘরে আগো, ঘরে পায়খানা প্রস্রাব করো, তাই না? সেই ঘর তো অপবিত্র। তাই হরিনাম করবেন, ঠাকুর পূজা করবেন কোথায়? ঘরের বাইরে, বারান্দাতে। আর হাত তালি দিয়ে করবেন, হাত তালি, হাত তালি দিয়ে কীর্তন করবেন কেন? হাত তালি দিয়ে। আমাদের দেশে একজন যোগী বাবা আছেন, নাম শুনেছেন, রামদেব বাবা। তিনি যোগ শিখাচ্ছেন, এই সমস্ত টোটকা শিখাচ্ছেন। উনি বলেন হাততালি দিলে এই হাতে রক্ত সঞ্চালন বাড়বে, শরীর আপনার সুস্থ থাকবে। এখন তো বেশি হার্ট অ্যাটাক হচ্ছে না, হাততালি দেবেন মাঝে মাঝে। আবার হরিনামে হাততালি দিলে বেশি কৃপা। এমন নয় যে কাতারের ফুটবল খেলাতে হাততালি দেবে না, হরিনামে তালে তালে হাততালি দিয়ে কীর্তন হবে, হাততালি দিয়ে তালে তালে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন সবাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সরল মন্ত্র, হ্যাঁ, সরল মন্ত্র। আর ঘর থেকে বেরিয়েছে, আমাদের এখানে নামহট্ট মন্দির হয়েছে, এখানে সন্ধ্যা সকাল সন্ধ্যায় চলে আসে ঠাকুরের সামনে সন্ধ্যা আরতি, আর হাততালি দিয়ে কীর্তন করবেন। তো হাততালি দিয়ে কীর্তন করলে শরীরে এই যে এখন একটা রোগ এসছে না, কি বলে, হার্ট অ্যাটাক, মানে রক্ত সঞ্চালন হয় না। হাতে মহাপ্রভু একটা সাধন দিয়ে গেছে, তোমার হরিনাম করলে পুণ্য হবে, হরিনাম করলে শরীরও ভালো থাকবে।
আরেকটা গুপ্ত কথা আছে, হরিনাম করলে আমরা আমাদের জীবনটা সুখ এবং দুঃখে, তাই না? সুখ দুঃখ নিয়ে জীবন নেই নাকি শুধু দুঃখ বা শুধু সুখ না? সুখ দুঃখ ভালো মন্দ, আমরা বলি না চলো একটু ভালো মন্দ খেয়ে আসে, ভালোর সঙ্গে মন্দ আছে কি না? চলো একটু ভালো মন্দ দেখে আসি, ভালো মন্দ শুনে আসি, ভালো মন্দ। এই সুখ দুঃখের জীবন। প্রহ্লাদ মহারাজ ভাগবতমে বলেছেন যে আমাদের জীবনটা সাইকেলের চাকার মতো। সাইকেলের চাকা, সাইকেল আছে তো বাংলাদেশে? হ্যাঁ, সাইকেলের স্পোক, কিছু দুঃখের স্পোক আর কিছু সুখের স্পোক, স্পোক বলে না তো? যখন সুখে থাকি দুঃখের স্পোকটা উপরে আছে, চাকাটা ঘুরলে দুঃখ আসবে, আবার সুখ চলে যাবে, এরকম চলছে সুখ দুঃখ জীবন। তো গীতায় বলছেন তুমি যদি নিজেকে ভগবানের সঙ্গে যুক্ত করো, ভগবান হচ্ছেন আনন্দময় পুরুষ। কৃষ্ণ কোনো ছবি দেখেছেন গালে হাত দিয়ে বসে আছেন, কি দুঃখ। আমরা তো হিন্দু ধর্মের লোকেরা স্বামী স্ত্রী আর বড় জোর একটা কি দুটো বাচ্চা, তাই না? আমাদের ভারতবর্ষে সবাই বলে হাম দো হামারা এক, আমরা স্বামী স্ত্রী দুজন, আমাদের একটা বাচ্চা আছে। তো এই একটা বাচ্চা স্বামী স্ত্রী সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। ভগবান দেখিয়েছেন, ভগবান কৃষ্ণ বৃন্দাবনে তিনি বাল্যলীলা করেছেন, তারপরে মথুরাতে গিয়ে কংসকে বধ করেছেন, তারপরে দ্বারকাতে গিয়ে কতগুলো বিয়ে করেছিলেন? মাত্র ভাগবতমে লেখা আছে মাত্র ষোলো হাজার একশো আটটা রেজিস্ট্রি করা বিয়ে করেছে। এবং প্রত্যেক স্ত্রীর গর্ভে কতগুলো সন্তান দিয়েছিলেন? দশটা করে ছেলে, একটা করে মেয়ে। ষোলো হাজার একশো আট ইন্টু এগারো, আবার সেই ছেলেগুলোর দশটা করে ছেলে। কত বড় সংসার, মানে উনি একা ভোটে দাঁড়ালেই জিতে যাবেন, তাই না? এত বড় সংসার। কিন্তু তিনি ছিলেন ইচ্ছাময় পুরুষ, তিনি সকলকে তার ইচ্ছার মতো পরিচালিত করেছেন। ঠিক সেরকম গীতায় বলছেন শুধু আমার এই বিয়ে করা সন্তান শুধু না, সমস্ত জীব হচ্ছেন আমার সন্তান। মামৈ বংশ জীবলোকে, গীতায় বলছেন জীবভূত সনাতন, আমরা ভগবানেরই অংশ, ভগবানের বংশের লোক, ভগবান আমাদের পিতা।
কিন্তু ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক ছিন্ন হয়েছে। আমি নিজের একটা পরিবারে যুক্ত হয়ে গেছি, আমি মনে করছি এটাই আমার পরিবার, এটাই আমি আনন্দ লাভ করব। না, পরিবারে আনন্দ, কেননা পরিবারের কোনো লোক তো চিরস্থায়ী নয়। হয়তো আমার দাদু চলে গেছেন, বাবাও চলে যাবেন, আমিও চলে যাব, তো এখানে সুখ কোথা থেকে আসবে? তাই আমরা নিজেকে যেন ভগবানের সঙ্গে যুক্ত করি, এটাই শাস্ত্রের পন্থা, এটাই যুগে যুগে ভগবান এসে শিক্ষা দেন। সত্য যুগে ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার পন্থা ছিল ধ্যান। ত্রেতা যুগে কি বললাম, এখনই বললাম, ত্রেতা যুগে যজ্ঞ, যে যজ্ঞ করা হয় না, স্বাহা ইদং কৃষ্ণায় ইদং নমঃ। আর দ্বাপর যুগে ছিল বড় বড় মন্দির বানিয়ে পূজা অর্চনা। কলিযুগে এখনই বললাম হাত তালি দিয়ে হরিনাম। তাহলে আমরা ভগবানের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারবো। হুম, এটা বাচ্চা ছেলে ভগবানের কাছে, বাচ্চারা সরল হয় না, মা বাবার কাছে যা শুনে সেটাকেই সত্যি বলে মনে করে। আমরা অনেক কথা শুনলেও পুরোটা বিশ্বাস হয় না। তো এখানে অনেক কথা আলোচনা হবে, ঘরে গিয়ে আরে সব কথা মানলে হয় না, আমাদের ভিতরে এতটা বিশ্বাস থাকে না। কিন্তু বাচ্চারা যা শুনে বিশ্বাস। একদিন কৃষ্ণ ঠাকুরের কাছে গিয়ে একটা বাচ্চা বলছে, ও ঠাকুর, এখন বাচ্চারা তো ইংলিশ মিডিয়াম পড়ে, এখন বাংলা কথা বলতে ভুলে গেছে। আমাদের বাংলা ভাষার গর্ব ধীরে ধীরে চলে যাবে কিন্তু। এখন বাচ্চারা ইংলিশ মিডিয়াম পড়বে, এই বাংলাদেশে পড়ে থাকলে হবে না, বিদেশ যাবে, হাই হ্যালো বাই করবে, তখন মনে হবে যে আমাদের সন্তানরা একটু আপডেটেড হয়েছে, ব্যাকডেটেড না, আপডেটেড হয়েছে। হ্যাঁ, মাকে বলবে মম, তারপরে কাকিমা জেঠিমা মাসিমাকে বলবে এন্টি, কি বলে যেন, আমার উচ্চারণ না, আমি বাংলা বাঙালি লোক তো, হ্যাঁ এন্টি, তারপরে মা মা হয়ে গেছে মম, বাবাকে বলে ডেথ। তো এরকম ডাকা চলে, তাতেই বাবা মা খুব খুশি, আমার ছেলে এখন ইংরাজি শিখছে। তো বাচ্চা ছেলেরা এখন ইংরেজিতে কথা বলে, তো ভগবানের সঙ্গেও ইংরেজিতে কথা বলছে। বলছে, O Lord, if you are everywhere, why not fulfil my wishes? বাচ্চারা বলছে, আমি মার কাছে শুনেছি ভগবান সব জায়গায় থাকেন, তো তুমি যদি সব জায়গায় থাকো, এবং কৃষ্ণের সামনে দাঁড়িয়ে কথা বলছে, তুমি যদি সব জায়গায় থাকো তাহলে আমার ইচ্ছাগুলো পূরণ করছো না কেন? তুমি ইচ্ছা পূরণ করে দাও। আর ভগবান বাচ্চা ছেলের সরলতা দেখে ভগবানও কথা বলা শুরু করেছে। ভগবান বলছেন, খুব আদর করে বলছেন, ভগবান ইংরেজি জানে কি না?
ভগবান ইংরেজি মিডিয়াম পড়েছেন কিনা, তখন ইংরেজি মিডিয়াম স্কুল ছিল কিনা, ভগবান ইংরেজি জানেন কিনা? না জানলে আমাদের বিদেশি লোকরা ভগবানের সঙ্গে কথা বলে কি করে? একে ওরা বাংলা শিখছে নাকি? হ্যাঁ, ইংরেজিতে বই পড়ছে, ইংরেজিতে কথা বলছে, ইংরেজিতে ভোগ লাগায়, ইংরেজিতে মন্ত্র বলে ভগবানকে পূজা করে। তো ভগবান তিনি সকলের পিতা, সবার ভাষা জানেন, পশু পাখির ভাষা, মানুষের ভাষা, সব ভাষা জানেন। ভগবানও ইংরেজিতে উত্তর দিচ্ছেন। ভগবান খুব আদর করে বলছেন, my dear child, I am everywhere. ভগবান বলছেন আমি সব জায়গায় আছি, তোমার মা যা বলেছে এটা ধ্রুব সত্য, আমি সব জায়গায় আছি। আর তুমি বলছো যে আমার ইচ্ছা পূরণ করছো না কেন? তুমি আমার সঙ্গে নিজেকে যুক্ত করো। আমি সব জায়গায় কি আছে বলেন তো? সব জায়গায় বাতাস আছে, তাই না? ইথার বা বাতাস বলে, সব জায়গায় বাতাস আছে। একটা বোতলে যদি পুরো বোতল জল থাকে, হাফ জল ফেলে দেবেন, হাফ বোতল জল আছে, আর হাফ বোতল কি থাকবে? বাতাস থাকবে। বাতাস সব জায়গায় আছে। তো বাচ্চা ছেলেদের বাতাস বললে ওরা বুঝে না, ওরা একটু এর থেকে উন্নত শিক্ষা শিখেছে, কি ওয়াইফাই বুঝে, যেখানে যায় নেট ঘাটে আর ওয়াইফাই। তো ভগবানও